মেন যেটা পঞ্চাশ পার্সেন্ট যেটা Video viral করে, Video viral করতে যে পঞ্চাশ পার্সেন্ট ট্রিক্স, সেটা হচ্ছে মেন হচ্ছে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হবে তোমাদের ডিমান্ডের ভিডিও হবে। সেটা হচ্ছে তোমরা জিজ্ঞাসা করছো যে ফরোজ ভাই, যে ফেসবুকের ইনকাম কত, তুমি মাসে ইনকাম কত করে করো এবং ফেসবুকের টাকায় কি কি করেছো, আর আর একটা জিনিস কি ভিডিও কিভাবে ভাইরাল করব। তো চলো আজকে তোমাদের জন্য আজকে তোমাদের যে ডিমান্ড সেটা আমি পূর্ণ করে দেবো। আর আরেকটা ডিমান্ড ছিল, সেটা হচ্ছে যে তুমি ফেসবুক থেকে কি কি করেছো, ফেসবুকের ইনকাম দিয়ে কি কি করেছো। তো চলো আগতে এই ডাউটটা তোমাদের ক্লিয়ার করি। তো ফার্স্ট তোমাদেরকে বলে দিই, আমরা একটা আইফোন নিয়েছি, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স। আর তারপর আছে আমাদের এমটি ফিফটি, যে বাইকটাতে আজকে ব্লগিং করছি আমি, এটা হচ্ছে আমার এমটি ফিফটি, ফেসবুকের টাকা দিয়ে আমার কেনা। তোমাদের ভালোবাসা তোমরা না করলে ভাই জীবনও পারতাম না, তোমরা যদি না চাইতে। আমি ভাবতে পারিনি তোমরা যে ভাই এত তাড়াতাড়ি তোমরা আমাকে এরকম জায়গাতে পৌঁছে দেবে, ঠিক আছে। আমি মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি ভাই, ঠিক আছে। তো সেই হিসাবে ধরো এগুলো আমি করেছি ফেসবুকে, তোমরা ভালোবাসা দিচ্ছ, তোমাদের টাকাতে এগুলো করেছি। আর যেটা ভিডিও করছি আমি এখন গোপ্রোতে, সেই গোপ্রোটা আমি নিয়েছি, গোপ্রো এল বারো, এটা হচ্ছে বারো টুয়েলভ, গোপ্রো টুয়েলভ, তো ভালো কোয়ালিটি দেখতেই পাচ্ছ, এটা আমি নিয়েছি। এবং তার সঙ্গে যে যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো তো দাম তো তোমরা ভালো করেই জানো যে কীরকম হতে পারে গোপ্রোর। তো এই কটা জিনিস করেছি। এবং রাইডিং জ্যাকেট, এই জ্যাকেটটা গায়ে আছে আমি, এই জ্যাকেটটা নিয়েছি। এবং আমার কাছে আর একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, সে ফোনটা আমরা নিয়েছি। এবং এখন অবধি যেসব খাওয়া দাওয়া যেগুলো করছি আমি, ঘুরে বেড়াচ্ছি, যেগুলো হচ্ছে সব তোমাদের টাকাতে গাইস, ঠিক আছে, পুরোটাই তোমাদের টাকাতে আমি করছি। আর Video viral কিভাবে করব, ঠিক আছে, তারপর আমি বলবো যে মাসে কত টাকা ইনকাম করি আমি, ঠিক আছে। তো Video viral করার মেন কারণ যেটা, সেটা হচ্ছে গাইস তোমাদেরকে প্রথম একটা জিনিস টার্গেট রাখতে হবে, কোয়ালিটি সব থেকে মেন কারণ জিনিস, ঠিক আছে। কোয়ালিটি ভালো করবা। এবার তোমরা বলছো যে ভাই কোয়ালিটি তো ভালো করছি কিন্তু তবুও ভাইরাল হচ্ছে না কেন ভিডিও, ঠিক আছে। তারপর অন্যজনের ভিডিও দেখছো, দিয়ে বলছো যে ভাই এই সেটিংটা অন করো, এই সেটিংটা অন করলে Video viral হয়ে যাবে, এই করলে ফলোয়ার্স বাড়বে, এসব কিছু কথা না, ঠিক আছে। মেন হচ্ছে তোমার কন্টেন্টের যেটাই দম থাকে, কন্টেন্টের দম মানে অডিয়েন্সকে কীভাবে দাঁড় করে রাখবো, অডিয়েন্সকে কীভাবে আমি দাঁড় করে রাখবো ভিডিওটা, সেটা তোমাকে দেখতে হবে, তাহলে ভিডিওটা ভাইরাল হবে। আর ভাইরাল যদি হয় ভিডিওটা, তাহলে তোমার ফলোয়ার্স আসবে, ঠিক আছে। হয়তো আমার কথা শুনতে খারাপ লাগছে যে ফরোজ ভাই তুমি তো কোয়ালিটি খারাপ ছিল, কোয়ালিটি খারাপ ছিল, তার মধ্যে কী বলতো আমি কিছু কিছু জিনিসগুলোকে অ্যাপ্লাই করেছিলাম, সেই জিনিসের জন্য হয়েছিল, সেগুলো তোমাদেরকে আমি আজ জানিয়ে দেবো যে সেই জিনিসগুলো কী কী, তাহলে তোমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। প্রথমত তোমাদেরকে আমি বলে দিলাম কোয়ালিটি, তারপর ভিডিওটা এডিটিং করবা যখন, সেটা হচ্ছে কী বলতো একটু কোয়ালিটি দিয়ে এডিটিং করবা, তাহলে কোয়ালিটিটা ঠিক হয়ে যাবে। আর টাইটেলটা লিখবা, টাইটেলের পাশে একটা ইমোজি দেবা, যে কোনো ইমোজি ইমোজি একটা দেওয়ার চেষ্টা করবা। ইমোজি দেওয়ার পর হ্যাশট্যাগ লাগাবা, ঠিক আছে। হ্যাশট্যাগ দিয়ে যখন ভিডিওটা আপলোড করবা সেই টাইমে দেখবা নিচ দিকে একটু যেয়ে দেখবা, সেখানে একটা স্টোরি বলে একটা জায়গা আছে, ঠিক আছে, স্টোরি দেওয়ার জন্য বলছে তোমাকে ভিডিওটা, সেটাকে অন করে দেবা, ঠিক আছে। অন করে দেওয়ার পর তুমি ভিডিওটা পোস্ট করো, ঠিক আছে। এইভাবে তুমি পোস্ট করো, আমি যেভাবে বললাম hashtag, emoji, title, video quality, ঠিক আছে। আর আরেকটা মেন জেনে মেন যেটা পঞ্চাশ পার্সেন্ট যেটা Video viral করে, Video viral করতে যে পঞ্চাশ পার্সেন্ট ট্রিক্স, সেটা হচ্ছে মেন হচ্ছে ট্রেন্ডিং সং, ঠিক আছে। নো কপিরাইটেড ট্রেন্ডিং সং পাওয়া খুব মুশকিল হয়, কিন্তু কী বলতো, তবুও আমার চ্যানেলে যেসব সংগুলো আছে তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই, সব নো কপিরাইটেড সং, তো সেগুলো ইউজ করবা তোমরা। তো মেন জিনিস সেটা তো বুঝতে পেরে গেলা, ঠিক আছে। আর তোমরা আর একটা জিনিস জিজ্ঞাসা করলা যে ভাই মাসে ইনকাম কত, তো বর্তমান গাইস এখন বর্তমান বলতে গেলে তোমাদের ভালোবাসাতে ডাল আলু ছানা এইসব দিয়ে খাওয়া হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা কিছুই হবে না, ঠিক আছে, চলে যাচ্ছে মাসে। বর্তমান তোমাদেরকে লোকালোকি কথা বলে কোনো লাভ নাই, ঠিক আছে। মেন যেটা সেটা হচ্ছে মাসে এখন বর্তমান আমার তিরিশ হাজার টাকা ইনকাম আছে, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা পঞ্চাশ হাজার কমপ্লিট হতে আসছে, তো অবশ্যই তোমরা পঞ্চাশ হাজার একটু কমপ্লিট করে দাও, খুব আনন্দ হবে সেদিন। তো পুরো ডাউট তোমাদের ক্লিয়ার। তো ব্লগটা এই অবধি ছিল, সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।